মৃত ব্যক্তির জন্য দোয়া কিভাবে করা যায় আমাদের সিস্টেম না শূন্য সিস্টেম স্যার আমাদের সিস্টেমে হলে ভালো হয় আমরা মাঝে মাঝে কিছু পাবো আপনারা সবাই যে বছরে একবারও আমাদের দিয়ে দোয়া করান আমরা তো কিছু তো পাবো বাংলাদেশের মানুষ অভদ্র না হুজুরদের দিয়ে কোনো কাম করালে পয়সা দেয় কম দিক বেশি দিক ঠিক না তবে মজা হলো আপনাদের এই উপলক্ষে বলি ফেনে গিয়েছিলাম প্রশ্ন করেছে হুজুর জানাদার নামাজ পড়ে হুজুরের টাকা নেই এটা জায়েজ আছে কিনা বলুন জায়েজ নেই মানে এই সিস্টেমটা তো সবচেয়ে ভালো আপনারা ছেলে মেয়েদেরকে নামাজ শেখাবেন না জানাদাও শেখাবেন না আমরা আসি তো আপনি মরে গেলে আমি জানা পড়ে আপনি পয়সা দেবেন আপনারা ছেলে মেয়েদের কোরআন শেখাবেন না আমরা আসি তো আপনি মরে যাবেন আমরা কোরআন পড়ে দেবো পয়সা দেবেন আপনি মরে যাবেন প্রয়োজনে কবরের পাশে আমরা চল্লিশ দিন পর্যন্ত আপনার ভাড়া দেবো নো চিন্তা শুধু টাকা ইন্টারনেটে পাঁচ ডলারে পনেরো ডলারে জুমা বিশ ডলারে পাঁচ নামার সহ জুমা একশো ডলারে রমজান আপনি দেবেন তারা আপনারটা করে দেবে ঠিক আছে না দুর্ভাগ্য আসলে আপনারা যেহেতু অন্যায় করেন সেহেতু মানে আপনারা সুযোগ দেন তা আমরা আপনাদের ঠগাই কথা হলো মৃত ব্যক্তির জন্য দোয়া করবে কে দোয়া করবে কে সন্ধান করবে কি বলে করবে আল্লাহ আমার আব্বার মাপ করেন আল্লাহ আমার আব্বার মর্যাদা বাড়িয়ে দেন নাকি আমরা সবাই যে দোয়া না করলে আল্লাহ নেবে না প্রত্যেক

এইটা হলো সুন্নত সব সময় করবেন খুব ভালো করে বুঝুন আমরা মনে করি যে নওয়াজবিল্লাহ আল্লাহ বোধ হুজুরের মতো হুজুরের দুশো টাকা হাতিয়া নাচ দিয়ে যদি দোয়া চাই বোধ আল্লাহ আল্লাহ দেবে না আমি আগে দু হাজার টাকা খরচ করে হুজুরদের খাওয়াবো এরপর আল্লাহর কাছে বলবো তখন আল্লাহ নেবে বিষয়টা এরকম না আপনি মনের আবেগে শুধু বলবেন আল্লাহ আবার আব্বার মাফ করে দাও এই কথাটা কবুল হলে সঙ্গে সঙ্গে আপনার আব্বার আমল নামাই জমা হয়ে যাবে এবং আপনি যে আব্বার জন্য দোয়া করলেন এর জন্য আপনার আবল নামাই পিতা মাতার খেদমতের বড় সব জমা হয়ে যাবে যতবার বলবেন আপনি কাজে পিতা মাতার জন্য মৃত ব্যক্তির জন্য দোয়া করবে মূলত সন্তান এবং এভাবে করবে এছাড়া অন্যান্য পিতা মৃত ব্যক্তিদের জন্য আমরা দোয়া করতে পারি সব সময় আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ দিনে যা ওমিমবাহিনা কলোনা রব্বানা ফিরা ওলে খুয়ান আল্লাহ দিনে সাবা কুনা বিল ইমান আল্লাহ আমাদের মাপ করে দাও আমাদের আগে যারা চলে গিয়েছেনি মান নিয়ে মাপ করে দাও আমরা দোয়া করব। তবে ভাইরা এক্ষেত্রেও দুটো সিস্টেম আছে সুন্দর সিস্টেম আমাদের সিস্টেম আমাদের সিস্টেম কি আল্লাহ আমাদের মাপ করে দাও আমাদের সেক্রেটারি সাহেবের সভাপতি সাহেবের আমাদের মসজিদ কবির অমকে রমক সালাম আব্দুল করি রবিনা আমরা প্রত্যেকেই খুশি হয় আমার আব্বার নামটা বলেছে ঠিক না এতে মানুষ খুশি হয় রাসূলুল্লাসসাল্লাম অন্য নিয়েও শিখিয়েছেন দেখেন আপনাদের পছন্দ হয় কিনা সাহাব আয়েক নামাজ শেষ করে আত্মায়ত হতে বসে সালাম দিতেন আসসাল্লাম ওয়ালা নবী আরস সালাম আলাহা জিবরী সাল্লাম মিকাইল প্রত্যেকে নাম ধরে ধরে দিতেন রাসূলুল্লাসাল্সলাম বললেন এত লাগবে না তোমরা বলবে আসালাম আলাই না আলাহ বা আদিল্লাহ আল্লাহ আমাদেরকে সালাম দেন আর যতন এক বান্দা সবাইকে সালাম দেন এই একটা বাক্য বললে বিশ্বের যত মানুষের নাম নেকবান্দা হিসেবে আল্লাহর কাছে লেখা আছে প্রত্যেকের কাছে সব পৌঁছে যাবে কত সুন্দর সহজ আল্লাহ আমাদের মাফ করো আমাদের পূর্বপুরুষ যারা ইমান আমল নিমা সবাইকে মাফ করে দাও আল্লাহ যত মুসলমান মোমেন মোমেনা চলে গেছে মাফ করে দাও এক কথা হয়ে গেল কথা বুঝতে পারেননি পিতা মাতা জন্য সন্তান নাম ধরে দোয়া করবে আর বাকি মুসলমানদের জন্য সবাই সবসময় দোয়া করবে দোয়ার কোন অনুষ্ঠান জানাজার পরে দুয়ার আর কোন অনুষ্ঠান শূন্যতে নেই তবে আমাদের শূন্যতে আছে